শেষ ঠিকানা যদি হয় কবর, তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতা, কিসের আপনার আলিশান বাড়ির গর্ব করেন আপনি? ভোর পাঁচটায় আপনার মৃত্যু হবে, সাতটার দিকে আপনার মরার খবর পৌঁছে যাবে মসজিদের মাইকে। তারপর আপনাকে নয়টার দিকে ফরজ গোসল করানো হবে, দশটার দিকে আপনাকে কাফনের নতুন কাপড় পরানো হবে, বারোটার দিকে আপনাকে সে আলিশান বাসা থেকে বের করে নিয়ে যাওয়া হবে, জহরের পর দুইটার দিকে হবে আপনার জানাজা, তারপর আপনাকে নিয়ে চলে যাবে কবরস্থানে, তারপর সেই সাড়ে তিন হাত মাটির নিচে আপনাকে কবরস্থ করা হবে। তারপর আপনার আত্মীয় স্বজন আপনজন সবাই চলে আসবে, কেউ থাকবে দোয়া করবে। আপনার শেষ ঠিকানা যদি সত্যিই হয়ে থাকে কবর, যদি আপনি এটা বিশ্বাস করে থাকেন, তাহলে কিসের এত ক্ষমতার গরম দেখান আপনি, কিসের এত অহংকার করেন? কেন আপনি মানুষকে ভালোবাসেন না? মানুষকে ভালোবাসুন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। একটা কথা মনে রাখবেন, শেষ ঠিকানা কিন্তু সেই সাড়ে তিন হাত মাটির নিচে।